নমস্কার বন্ধুরা, বাংলার মহিলাদের জন্য অত্যন্ত সুখবর। যারা আগে থেকে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পান এবং যারা নতুন করে লক্ষ্মীর ভাণ্ডারের জন্য আবেদন করেছিলেন, তারা দেখে নিন কবে থেকে আপনারা লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাবেন এবং এই মাসে তাদের টাকা ঢুকবে কিনা। যারা নতুন করে লক্ষ্মীর ভাণ্ডারের জন্য আবেদন করেছিলেন দুয়ারে সরকারে বা যে কোনো সরকারি প্রতিষ্ঠানে, তারা আপনারা নিজেদের মোবাইল নম্বর দিয়ে নিজস্ব মোবাইল থেকে ঘরে বসেই দেখে নিতে পারবেন যে লক্ষ্মীর ভাণ্ডার টাকা এই মাসে ঢুকবে কিনা। কীভাবে দেখবেন তার সম্পূর্ণ ডিটেলস আজ এই ভিডিওতে আপনাদেরকে বলে দেবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং যদি ভালো লাগে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি কোথাও কোনো রকম কোনো অসুবিধা হয় অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্ট করে জানাবেন। কমেন্ট করে জানালে আপনাদের কোথায় অসুবিধা হচ্ছে বা প্রবলেম হচ্ছে আমাদের বুঝতে সুবিধা হয় এবং সেই মতো আমাদের তরফ থেকে যতটা সমাধান করার চেষ্টা করব এবং সেটাও আপনাদেরকে কমেন্টে উত্তরে জানিয়ে দেবো। তাই অবশ্যই কমেন্ট করে জানাবেন কোথায় প্রবলেম হচ্ছে। দেখুন কিভাবে দেখবেন, আপনারা আপনাদের মোবাইলে গিয়ে সার্চ করবেন দুয়ারে সরকার স্ট্যাটাস চেক। দুয়ারে সরকার স্ট্যাটাস চেক বলে সার্চ করার পরেই দেখবেন যে অপশানটা আসবে ওখানে ক্লিক করলে ঠিক এরকম একটি পেজ চলে আসবে, যেখানে চেক your application status, অর্থাৎ আপনি আপনার অ্যাপ্লিকেশান স্ট্যাটাস কী আছে সেটাকে চেক করতে পারবেন। যেখানে দেখুন এখানে select the social benefit scheme you have applied for, ওখান থেকে আপনি যেহেতু লক্ষ্মীর ভাণ্ডারের জন্য আবেদন করেছিলেন তাই লক্ষ্মীর ভাণ্ডার ওখান থেকে চুজ করতে হবে। এখানে রয়েছে দেখুন উইডো পেনশন অর্থাৎ বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, ওল্ড এজ পেনশন, বার্ধক্য ভাতা, Khadya Sathi, Swasthya Sathi, SC ST certificate, Kanyashree, Rupashree, Manabik, Krishak Bandhu. Krishak Bandhu আপনি এখান থেকে সার্চ করে নিতে পারেন। কৃষক বন্ধু যদি সার্চ করতে চান কীভাবে দেখবেন সেটাও আমাদের ভিডিও করা আছে। অবশ্যই যদি সমস্যা হয় কমেন্ট করে জানাবেন আমাদের, তাহলে আমরা ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো আপনাকে। এবং এখানে দেখুন লক্ষ্মীর ভাণ্ডার, এই যে lakshmirbhandar রয়েছে যে অপশানটি, এখানে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। এন্টার your registered mobile নম্বরের জায়গায় আপনাকে খেয়াল রাখতে হবে, আপনি যখন লক্ষ্মীর ভাণ্ডারের জন্য আবেদন করেছিলেন তখন যে মোবাইল নম্বরটি দিয়েছিলেন সেই মোবাইল নম্বরটি কিন্তু এখানে আপনাকে দিতে হবে। অন্য কোনো রকম কোনো মোবাইল নম্বর দিলে কিন্তু হবে না। অর্থাৎ আপনি এই লক্ষ্মীর ভাণ্ডারের জন্য আবেদন করার সময় হয়তো আপনার দুটো মোবাইল, একটা মোবাইলে দুটো সিম আছে, কিন্তু যে সিমের নম্বরটি আপনি দিয়েছিলেন সেটাই কিন্তু আপনাকে এখানে এন্টার করতে হবে। তারপরে এন্টার করার পর সাবমিট অপশানে ক্লিক করলেই আপনি সমস্ত ডিটেলস পেয়ে যাবেন যে আপনার অ্যাপ্লিকেশনটি অ্যাপ্রুভড হয়েছে কি না, যদি রিজেক্ট হয়ে থাকে কেন রিজেক্ট হয়েছে, সমস্ত ডিটেলস আপনি পেয়ে যাবেন। সেখান থেকে আপনি চেক করে দেখে নিতে পারবেন। যদি কোথাও কোনো রকম কোনো অসুবিধা হয় বারবার বলছি কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এভাবেই সাথে থাকুন। Thank you.